আমি আবারও আসলাম আপনাদের মাঝে প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করা এবং সেইটা দেখানোর জন্য। আর এইটা হচ্ছে ফুলতলা, ফুলতলা থানার ভিতর। আর বাকি আর দুটো দেখাবো, এই দুটো হচ্ছে ডুমুরিয়া, ডুমুরিয়া থানার রংপুরের ভিতর। আমরা অনেক দূর দূরান্ত দূরান্তে চলে যাই এই প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য। যে আমাদের মৌয়াল খুব দক্ষতার সঙ্গে সে কাজ করে এবং সে একা না, তারা পাঁচ ভাই, পাঁচ ভাই এই কাজে লিপ্ত থাকে। তারা পাঁচ ভাই মৌচাক থেকে মধু সংগ্রহ করে। কিন্তু আমরা বিশেষ বিশেষ করে এখানে দুই ভাইকে নিয়ে আসি, আর একজন প্রায় সবসময় আমাদের সঙ্গেই থাকে, সে হচ্ছে এই দেখেন কি কিভাবে চাক থেকে মধু সংগ্রহ করতেছে। যে মৌমাছিরা কাঁচি দিয়ে সরাই দিয়ে ঠিক যতটুকু মধু আছে ততটুকুই কেটে নিয়ে নেমে যাবে এখন। এই যে এটাও ডুমুরিয়া, আর এখান থেকেও কাটা হয়ে যাওয়ার পর আমরা আবার নিজ গন্তব্যে ফিরিয়ে আসব। ঠিক আছে, অল the best.